মেষ রাশিফলের এই আলোচনায় আজকে আমাদের আলোচ্য বিষয় হলো গ্রহদের গোচরগত অবস্থানের কারণে শনির সাড়ে সাতির শেষ পর্যায়ে এসে শনির বক্রী অবস্থা এবং সেখান থেকে শনি কুম্ভ রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ, যার ফলে মেষ রাশির একাদশ ঘরে শনি মঙ্গল যোগ এবং দ্বাদশে রাহু রবির গ্রহণ যোগ, এই দুটো মিলিয়ে জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী মনে করা হচ্ছে এ যাবৎকালের মধ্যে সব থেকে বেশি চ্যালেঞ্জিং সময়ের মধ্যে প্রবেশ করতে চলেছে মেষ রাশি ও মেষ লগ্নের মানুষ। কারণ শনি মঙ্গলের ট্রানজিট কিন্তু বরাবরই একটা চ্যালেঞ্জিং সিচুয়েশানকেই তৈরি করে। তার মধ্যে মেষ রাশি বা লগ্নের মানুষেরা কীরকম পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সেটা আপনারা প্রত্যেকেই জানেন, কতটা অসুবিধার মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটাও আপনারা জানেন। পাশাপাশি এরা না ভাবনা চিন্তা করে কোনো কাজ সহজে করতে চায় না এবং যে কোনো সমস্যা বা যে কোনো কিছুর গভীরে গিয়ে অনুসন্ধান করে সিদ্ধান্ত নেওয়াই এদের চরিত্র। তাছাড়া মেষ রাশির মানুষেরা একটু ধীর স্থির হয়ে চলতে পছন্দ করে, আর এই সমস্ত জায়গাটার যে ডিসিপ্লিন ভাবটা, এই ভাবের জায়গাটা কিন্তু কোথাও একটা সাংঘাতিক প্রবলেম বা কঠিন কঠিন সিদ্ধান্তের কিন্তু সম্মুখীন হতে হবে এবার এই সময়কালের মধ্যে মেষ রাশির মানুষদেরকে। এবং কোন কোন জায়গাগুলিতে আপনাদের প্রবলেম ফেস করতে হবে সব কিছুই কিন্তু বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দেওয়া আছে এই ভিডিওটিতে, এবং দেখে নেব কোন কোন জায়গাগুলি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পজিটিভভাবে আসতে চলেছে। তাই কোনো প্রকার মন ভোলানো কথা নয়, সম্পূর্ণ সঠিক তথ্য বা বাস্তবতা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। কোনো রাশি রাশিফল জানতে গেলে প্রথমেই আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। তাই জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী গ্রহদের গোচরগত অবস্থানের কারণে তিরিশে জুনের পর থেকেই মেষ রাশির দশমপতি ও তৃতীয়পতি মঙ্গল কিন্তু মেষ রাশির লগ্নের উপর প্রবেশ করবে এবং আপনাদের লগ্নপতি শনির সাথে কিন্তু মিলিত হবে। কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ কিন্তু বর্তমানে আপনাদের রাশির জরুরি অবস্থা এবং ইমিডিয়েট পজিশনে প্রবেশ করবে মঙ্গলের সাথে, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে একাদশ ঘরে শনি মঙ্গলের ট্রানজিট হবে এবং বর্তমানে আপনাদের রাশির প্রথম ঘরে দেবগুরু বৃহস্পতি এবং বুধ সহবস্থানে প্রবেশ করবে, যার জন্য আপনাদের কিছু বিশেষ ক্ষেত্রে কিন্তু পজিটিভ ফল থাকতে চলেছে। তবে এর ঠিক বিপরীত অবস্থায় অর্থাৎ আপনাদের রাশিচক্রের দ্বাদশ ঘরে রবির সাথে রাহুর কিন্তু একটা ঘোর গ্রহণ যোগ তৈরি হবে পনেরোই জুলাই থেকে এবং মেষ রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করবে কেতু। তাহলে এই ওভারঅল ট্রানজিটটি এবং শনি মঙ্গল যোগ ও রাহু রবির গ্রহণ যোগটি অনেক তাৎপর্যপূর্ণ হতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না।
তাই দু হাজার চব্বিশের শেষ পর্যায়ে এসে শনির বক্রী অবস্থা এবং সেখান থেকে শনির মেষ রাশিতে প্রবেশের কারণে মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম সাবধান বাণীটি হলো ধৈর্যের অভাব। অর্থাৎ এতদিন যাবৎকাল আপনি আপনার কোনো কাজ সফল করার জন্য বা স্বপ্ন পূরণের জন্য ভীষণভাবে অপেক্ষায় ছিলেন বা ধৈর্য ছিলেন, কিন্তু এই মুহূর্তে এসে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার কোথাও যেন মনে হবে আপনি ধৈর্য হারিয়ে ফেলছেন। অর্থাৎ দীর্ঘদিন ধরে আপনি প্রকৃত পক্ষেই ধৈর্য বা অপেক্ষায় ছিলেন, কিন্তু আপনাদের রাশি বা লগ্নের উপর শনি মঙ্গলের গ্রহণ যোগ শুরু হতে চলেছে তিরিশে জুন থেকে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের তিরিশে জুন সময়কাল থেকে, যার ফলস্বরূপ আপনি যে ধৈর্য বা অপেক্ষায় ছিলেন সেটা মোটামুটিভাবে আপনাকে পনেরোই আগস্ট পর্যন্ত আপনার এই পরিস্থিতি চলতে থাকবে। পনেরোই আগস্টের পর থেকে কিন্তু পরিস্থিতি আপনার লাগামের মধ্যে আসবে, অর্থাৎ আপনি যে কোনো কিছুতে বা যে কোনো কাজের ক্ষেত্রে যে অধৈর্য হয়ে পড়বেন কিন্তু আগত সময়কালটাতে, বা বিরক্ত বোধ করবেন, যে কোনো কিছু ক্ষেত্রে চাপ বোধ করবেন সব কাজই, এবং এই সময়কালের মধ্যে আপনি সব থেকে বেশি চিন্তাশীল হয়ে পড়বেন যে কোনো কিছু ক্ষেত্রে, না ভেবে না ভাবনা চিন্তা করে আপনি কিন্তু যে কোনো ডিসিশান নিয়ে ফেলছেন বা যে কোনো ক্ষেত্রে কিন্তু সিদ্ধান্ত নিয়ে ফেলবেন। আপনি হয়তো প্রকৃতপক্ষেই কোনো ধৈর্য অপেক্ষায় ছিলেন, আপনার সে চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, বিবাহ ক্ষেত্রে হোক, বা যে কোনো স্বপ্ন পূরণের জন্য আপনি প্রকৃতপক্ষেই কোনো না কোনো ধৈর্য বা অপেক্ষাতে ছিলেন, কিন্তু বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে আপনার কোথাও যেন মনে হতে পারে হয়তো আপনার সেই স্বপ্ন আর পূরণ হবে না। তবে তাদের ক্ষেত্রে বলা কি, আগত সময়কালে আপনাদের জন্য কিন্তু পরিস্থিতি ধীরে ধীরে শুভ হবে। আগত সময়কালটা কিন্তু হুটহাট করে কোনো প্রকার সিদ্ধান্ত নেবেন না বা কোনো কাজ করে ফেলবেন না। তাই এই জায়গাগুলিতে মেষ রাশির মানুষদের কিন্তু এই সময় বিশেষ সচেতন থাকা অবশ্যই উচিত। অর্থাৎ কোন সময়কালের মধ্যে না তিরিশে জুন থেকে পনেরোই আগস্ট এই সময়কালের মধ্যে আপনাকে কিন্তু এই জায়গাগুলিতে খুব সতর্ক এবং সচেতন থাকতেই হবে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো, যেহেতু শনিদেবের বছর চলছে, তাই শনিদেবের আশীর্বাদ পেতে আপনার প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করে যান আঠাশ বার থেকে একশো আট বার, এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী astrology অনুযায়ী তিরিশে জুন থেকে শনির বক্রী অবস্থা এবং সেখান থেকে শনি মঙ্গল ট্রানজিটের প্রভাবে শনির মেষ রাশিতে প্রবেশের কারণে মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় সাবধান বাণীটি হলো লেজিনেস বা অলস ভাব। এই সময় আপনি কিন্তু দেখতে পাবেন আপনার মধ্যে লেজিনেস অর্থাৎ অলস ভাব কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। দেখুন, একে সাড়ে সাথে চলছে, তার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শনি এই মুহূর্তে আপনার রাশি বা লগ্নের উপর কিন্তু প্রবেশ করতে চলেছে। সেই জন্য মেষ রাশির মানুষদের কিন্তু লেজিনেস বা অলস ভাব যে কোনো কিছু কাজ করার ক্ষেত্রেই দেখতে পাওয়া যাবে। যেমন কোনো কাজ করব করব করে আর সেটা করা হয়ে উঠছে না, অলরেডি আপনারা হয়তো এই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, কাজ জমে যাচ্ছে, কাজ পেন্ডিং থেকে যাচ্ছে। এছাড়া আপনার সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, রাতে ঘুমোতে যেতে বেশি সময় লেগে যাচ্ছে, বা যে কোনো কাজের ক্ষেত্রেই সেটা সংসারে হোক অফিসে হোক একটা অলস ভাব আপনার মধ্যে কিন্তু দেখতে পাওয়া যাবে আগত সময়কালের মধ্যে। অর্থাৎ যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু লেট হওয়ার প্রবণতা এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তাই আগত সময়কালের মধ্যে আপনাদেরকে বলবো এবং স্টুডেন্টদিকে বলবো, আপনাদের পড়াশোনার ক্ষেত্রে পড়াশোনা জমে যাবে, পেন্ডিং থেকে যাবে। তাই আগত সময়কালটাতে আপনারা এই যে লেট ভাবটা বা লেজিনেস ভাবটাকে কাটিয়ে কিন্তু আপনার সঠিকভাবে লক্ষ্য আপনার কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং বিশেষ করে অফিস টাইমটাকে সঠিকভাবে মেনটেন্স করার চেষ্টা করবেন মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকারা। astrology অনুযায়ী মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো তিরিশে জুন থেকে রাহুর গ্রহণযোগ এবং ঘোর শনিমঙ্গল যোগের কারণে মেষ রাশির মানুষদের এ যাবৎকালের মধ্যে সবথেকে যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলির মুখোমুখি হতে হবে তা হলো আপনার ইগো, অভিমান, বদমেজাজি ভাব, হঠাৎ হঠাৎ রেগে যাওয়া, এইগুলির প্রতি আপনি কিন্তু বর্তমান পরিস্থিতিতে আর কোনো কন্ট্রোল রাখতে পারবেন না বা কন্ট্রোল রাখতে চাইলেও আপনি কিন্তু ব্যর্থ হবেন। আসলে হয়তো আপনি চান না রাগ দেখাতে, অভিমান দেখাতে বা আপনার যে বদমেজাজি ভাব এটা হয়তো আপনি চান না এবং অনেক অনেক সময় আপনি আপনার এই স্বভাবটার জন্য আফসোসও করেন, বুঝতেও পারেন যে এটা ঠিক নয় বা আপনি হয়তো এরকম করতেও চান না, কিন্তু এর প্রধান কারণ হলো রাহুর গ্রহণযোগ। অর্থাৎ রাহুর স্বভাবটা এই রকমই, অন্য মানুষদের সাথে আপনার বিবাদ সৃষ্টি করে দেওয়ার চেষ্টা করবে, আপনাকে বদমেজাজি করে তুলবে, অভিমানী করে তুলবে। তাই মেষ রাশি বা লগ্নের মানুষদেরকে একটা কথাই বলতে চাই যে এই সময়কালের মধ্যে বি কেয়ারফুল। আগত সময়কালটা আপনাদের কিন্তু এই বিষয়গুলির প্রতি যথেষ্ট মাথা ঠান্ডা রেখে কিন্তু যে কোনো ডিসিশান নিতে হবে, প্রচণ্ড সতর্ক থাকতে হবে। যে কোনো কারোর সাথে কথা বলার দিক থেকে, যে কোনো কারোর সাথে সম্পর্কের দিক থেকে হুটহাট করে আবেগের বশে তর্কে বিতর্কে জড়িয়ে পড়া বা যে কোনো কাউকে উল্টোপাল্টা কথা বলার দিক থেকে আপনাকে কিন্তু অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে এবং বদমেজাজি ভাবটাকে আপনাকে কিন্তু কন্ট্রোল করতে হবে মেষ রাশি বা লগ্নের মানুষদিকে। astrology অনুযায়ী মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। কোন দিক থেকে না আগত সময়কালের মধ্যে আপনি যদি আপনার এই হঠাৎ হঠাৎ রেগে যাওয়া, বদমেজাজি ভাব, ইগো এই সমস্ত বিষয়গুলিকে কন্ট্রোল করতে না পারেন, তাহলে কিন্তু বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে আগত সময়কালে আপনি হাই ব্লাড প্রেশার জাতীয় সমস্যা, তার সাথে চেস্ট রিলেটেড কিছু সমস্যা, হার্ট রিলেটেড কোনো সমস্যা, এই সমস্ত বিষয় কিন্তু কিন্তু আপনি সম্মুখীন হতে পারেন। কেননা এই সমস্ত বিষয়গুলি আপনি যদি কন্ট্রোল না করেন তাহলে কিন্তু রাহু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত তুঙ্গে হয়ে যাবে। তাই রাহু তুঙ্গে হয়ে গেলে আপনাকে শরীর স্বাস্থ্যের দিক থেকে কিন্তু ভীষণভাবে ডাউন করে দেওয়ার চেষ্টা করবে। বিশেষ করে আপনার blood pressure, high blood pressure কিংবা চেস্ট রিলেটেড কোনো সমস্যা এবং তার সাথে শ্বাসকষ্ট, এই সমস্ত বিষয় কিন্তু আপনাকে সমস্যায় ফেলে দেবে। হঠাৎ হঠাৎ আপনি রোগে আক্রান্ত হয়ে পড়বেন। তাই এই সময়কালে মাথা ঠান্ডা রেখে মেজাজ না হারিয়ে আপনাকে কিন্তু যে কোনো কিছু ক্ষেত্রে পরিস্থিতি বা সিচুয়েশানকে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে মেষ রাশি বা মেষ লগ্নের মানুষদিকে। অর্থাৎ যে কোনো মানুষের ক্ষেত্রেই হঠাৎ রেগে যাওয়া, উচ্চ মেজাজি ভাব, এইগুলো পরিস্থিতিগুলি যদি আপনার ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে প্রায়শই লক্ষ্য করা যায় তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে রাহু তুঙ্গে হয়ে যাবে, অর্থাৎ আপনাদের রাহু কিন্তু চরমে উঠে যাবে, যার ফলে আপনার কিন্তু শরীর স্বাস্থ্যের দিক থেকে বা রোগাক্রান্ত করে দিতে পারে, নানা রকম দিক থেকে আপনাকে ডাউন করে দেওয়ার চেষ্টা করতে পারে। তাই মেষ রাশি ও মেষ লগ্নের মানুষদেরকে এই বিষয়টার প্রতি কিন্তু অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতেই হবে।
পরবর্তী astrology অনুযায়ী তিরিশে জুন থেকে শনির বক্রী অবস্থা এবং সেখান থেকে শনি মঙ্গল ট্রানজিটের প্রভাবে শনির মেষ রাশিতে প্রবেশের কারণে মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো কিছু অযাচিত বিবাদ কিন্তু আপনার কর্মক্ষেত্রের উপর বা আপনার সংসারের উপর পড়তে চলেছে। অর্থাৎ যে কাজ আপনি করেননি তারও কিন্তু দায়ভার আপনার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হবে ভুলভাবে। পাশাপাশি আপনার অফিসে বা কর্মস্থলে অন্য মানুষজনদের সাথে বা অন্য মানুষদের সাথে আপনি কিন্তু তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। তাই যাই কাজই করুন না কেন মাথা ঠান্ডা রেখে করবেন এবং এই সময়কালের মধ্যে আপনি তাড়াহুড়ো করে যদি কোনো কাজ করতে যান তাহলে কিন্তু সেই কাজে সমস্যা বেড়ে যাবে। তাই এই সময়কালের মধ্যে তাড়াহুড়ো করে কোনো প্রকার কাজ বা যে কোনো কাজের ডিসিশান একদমই নেবেন না এবং চেষ্টা করবেন যতটা সম্ভব সচেতন থাকার। পাশাপাশি আগত সময়কালের মধ্যে আপনাকে আপনার কর্মক্ষেত্রে বিবাদপূর্ণ না হয়ে শান্তিপূর্ণ থাকার কিন্তু চেষ্টা করতে হবে। কেননা আপনার কর্মক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে অন্যজনের কাজের চাপ আপনার উপর চাপিয়ে দেওয়া হবে, অন্যজনে ভুল করবে বা দোষ করবে তার দায়ভার আপনাকে নিতে হবে বা অন্যজনের কাজের চাপ আপনাকে কিন্তু সামলাতে হবে আগত সময়কালের মধ্যে। তাই যে কোনো ক্ষেত্রে তাড়াহুড়ো করে কোনো প্রকার সিদ্ধান্ত নেবেন না, মাথা ঠান্ডা রেখে, সেটা পরিবারগত বিষয় হোক বা অফিসে হোক বা যে কোনো আপনার কর্মস্থলে হোক, এই বিষয়টার প্রতি কিন্তু মেষ রাশির মানুষদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে তিরিশে জুন থেকে পনেরোই আগস্ট সময়কাল পর্যন্ত। তবে অনেকেই হয়তো এই পরিস্থিতির বা এই পরিস্থিতির মধ্যে অলরেডি পড়ে গেছেন, কেননা আপনাদের ক্ষেত্রে বলে রাখি বা সতর্ক করে রাখি, কুম্ভ রাশি থেকে মেষ রাশিতে কিন্তু এবার শনিদেব ধীরে ধীরে প্রবেশ করতে চলেছে। তাই এই সমস্ত সমস্যাগুলি কিন্তু আপনাদের আগত সময়কালে ঘটতে চলেছে। তাই এই বিষয়গুলির প্রতি আপনারা যদি আগে থেকে সাবধান হয়ে যান তাহলে কিন্তু আপনাদেরকে এই সমস্যায় পড়তে আর হবেই না। তাই বন্ধুদেরকে অনুরোধ করব শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ঘটনাটি হলো, আমার মনে হয় সমস্ত কিছু মিটে গেলেও এই বিষয়টা কিন্তু মেষ রাশির মানুষদেরকে আষ্টে পিষ্টে জড়িয়ে ফেলেছে বা জড়িয়ে ফেলবে। তা হলো শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি কিন্তু এই সময় মেষ রাশির সপ্তম ঘরে পড়বে। তাই এই সপ্তম ঘর থেকে একাদশ ঘরেও কিন্তু তার দৃষ্টি যাবে, যার কারণে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, ঘর, ফ্যামিলি ম্যাটার এই সমস্ত কিন্তু কিছু বিচার করা হয়। তাই এই সময় এই সমস্ত জিনিসের প্রতি আপনাকে যথেষ্ট কেয়ারিং থাকতে হবে। আপনার দাম্পত্য ক্ষেত্রে পার্টনারশিপ লাইফ, পার্টনারশিপ বিজনেস এই জায়গাটা কিন্তু আপনাকে যথেষ্ট সময় দিতে হবে। সর্বোপরিভাবে বলতে গেলে এই সময় আপনাকে আপনার পরিবারের প্রতি যথেষ্ট কেয়ারিং হতে হবে। তা না হলে কিন্তু আগত সময়কালে গ্রহণযোগ এবং শনিমঙ্গল যোগের প্রভাবে আপনার বাড়ির সুখ শান্তিময় পরিবেশ একটু হলেও কিন্তু বিঘ্নিত হতে পারে।
আগত সময়কালের মধ্যে আপনাকে কিন্তু আপনার পরিবারের মানুষজনদের সাথে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে, তাদের কথার প্রায়োরিটি দিতে হবে বেশি, তাদের কথার গুরুত্ব দিতে হবে বেশি বা মেনেও নিতে হবে এক এক সময় আপনাকে। এই পরিবেশটা কিন্তু আপনাকে মানিয়ে নিয়ে চলতে হবে। তাই ফ্যামিলিগত যে কোনো ব্যাপারে আপনি হঠাৎ হঠাৎ যে রেগে যাওয়া বা অভিমান করে এই সমস্ত ব্যাপারগুলি থেকে এড়িয়ে থাকার চেষ্টা করবেন। তা না হলে কিন্তু যে কোনো ছোটোখাটো ব্যাপারে লিটিগেশন বা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন যে কোনো ফ্যামিলি মেম্বারদের সাথে। এবং যারা পার্টনারশিপে বিজনেস করেন তাদের ক্ষেত্রেও বলা কি, আপনার পার্টনারের সাথে আপনার বয়সের ডিফারেন্স যদি দশ বছরের বেশি হয় তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। তবে আপনার পার্টনারের সাথে আপনার বয়সের ডিফারেন্স যদি তার কম হয় তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে সমস্যা আসতে পারে কিছু কেমন ক্ষেত্রে। astrology অনুযায়ী মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ঘটনাটি হলো, আগত সময়কালের মধ্যে অর্থ সংক্রান্ত যে কোনো ফ্রড বিষয়ে কিন্তু আপনি জড়িয়ে পড়তে পারেন, সেটা অনলাইন হোক বা অফলাইন হোক, এবং চাকরির ক্ষেত্রে হোক বা ব্যবসার ক্ষেত্রে হোক বা যে কোনো জিনিসের ক্ষেত্রে হোক, আপনি কিন্তু অ্যাডভান্স বা কোনো জায়গায় অগ্রিম টাকা অ্যাডভান্স করার দিক থেকে আপনাকে কিন্তু অত্যন্ত সতর্ক, সচেতন এবং সাবধান থাকতেই হবে মেষ রাশি বা মেষ লগ্নের মানুষদিকে। আপনি যদি এই সময় এই কোনো এই সমস্ত পরিস্থিতির প্রতি যদি ভাবনা চিন্তা না করে কোনো সিদ্ধান্ত নেন বা কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করে দেন বা অগ্রিম করে দেন, তাহলে কিন্তু আগত সময়কালের মধ্যে আপনার টাকা চোট যাওয়া বা মার যাওয়ার ব্যাপার দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আপনাদেরকে বললাম কি, অর্থ সংক্রান্ত যে কোনো ফ্রড বিষয়ে কিন্তু আপনারা একদম এই সময় কোনো ইন্টারেস্টেড হবেন না এবং যে কোনো শেয়ার মার্কেটের দিক থেকে অর্থ লাগানোর দিক থেকে এই সময় যথেষ্ট যথেষ্ট সংযত থাকবেন মেষ রাশির মানুষরা। এবং যারা নতুন লোনের জন্য আবেদন করেছেন তাদের লোন আবেদন মঞ্জুর হওয়ার দিক থেকেও কিন্তু আরও বেশ কিছুদিন সময় লেগে যেতে পারে। তবে হয়তো মঞ্জুর হবেই হবে লোন, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আপনাদের লোন মঞ্জুর হওয়ার দিক থেকে একটু সময় লাগতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে পনেরোই জুলাইয়ের পর থেকে আপনাদের ক্ষেত্রে এই পরিস্থিতিগুলি কিন্তু ধীরে ধীরে শুভ হয়ে যাবে মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে লোন প্রাপ্তির দিকে বা এই সমস্ত বিষয়গুলি। পরবর্তীতে চলে আসা যাক যেই সমস্ত দিক থেকে আপনাদের জন্য শুভ সংকেত আসবে, অর্থাৎ গ্রহদের এই ট্রানজিটের কারণে মেষ রাশির মানুষদের যে জায়গাগুলি, অর্থাৎ শনিদেব মেষ রাশিতে প্রবেশ করার কারণে মেষ রাশির মানুষদের কিন্তু যে জায়গাগুলি বেটার কন্ডিশনে আসতে চলেছে সেগুলি হলো, অর্থাৎ মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো, আপ কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ যেহেতু আপনার রাশিতে প্রবেশ করতে চলেছে, তাই আপনার চাকরি বা কর্মের প্রাপ্তি হবে। এবার বাড়ি থেকে দূরবর্তী স্থানে হোক বা বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু মেষ রাশির মানুষরা চাকরি প্রাপ্তির ভীষণ সম্ভাবনা রয়েছে আগত সময়কালের মধ্যে। যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন বা ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, পাশাপাশি এমবিএ, বিবিএ, এমসিএ, বিসিএ বা যে কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন বা কোনো নার্সিং কিংবা কোনো মেডিকেল বিভাগে যুক্ত রয়েছেন বা ট্রান কোনো কনস্ট্রাকশন বিভাগে, প্রমোটিং বিভাগে বা কোনো শিক্ষকতা এই সমস্ত বিষয়ে যারা কাজ করছেন কিংবা পুলিশ ফোর্সে, বলবো তাদের জন্য সময়টা অত্যন্ত শুভভাবে আসতে চলেছে। সময়টা বোধহয় আপনাদের জন্যই হয়তো শুভভাবে আসতে চলেছে। যারা এই সমস্ত বিষয়ে কাজ করছেন তাদের চাকরি থেকে বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিন্তু ভীষণ সম্ভাবনা রয়েছে। এবং যারা স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত প্ল্যাটফর্মে চাকরি প্রাপ্তি বা এই সময় আগত সময়কালের মধ্যে আপনি যদি কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন তাহলে আপনাদের কিন্তু সেখান থেকে হিউজ পরিমাণ জয়লাভ করতে পারবেন মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা। astrology অনুযায়ী শনির বক্রী অবস্থা থেকে শনির মেষ রাশিতে প্রবেশের কারণে মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা মেষ রাশির মানুষের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো আপনার রাশি বা লগ্নের সপ্তম হাউসে মঙ্গলের দৃষ্টি এবং একাদশ ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ার কারণে মেষ রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের হোক তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার দিকটা অত্যন্ত শুভ ফলাফল নিয়ে আসবে, আপনাদের হোক বা আপনার সন্তানদের ক্ষেত্রে হোক। যখনই কারো বার্চারে সপ্তম ও একাদশ ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ে তখনই কিন্তু শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে বা শিক্ষামূলক যে কোনো কম্পিটিশনে আপনি কিন্তু শুভ ফল পাবেন। পাশাপাশি শিক্ষার্থীদের পড়াশোনা এবং প্রচেষ্টা পিতামাতার মনে যথেষ্ট আনন্দ এনে দেবে এবং উন্নতি লাভের পথে, চাকরি লাভের পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ কম্পিটিটিভ এক্সাম সহ বিভিন্ন পরীক্ষায় বা যে কোনো কম্পিটিশানে আগত সময়ে আপনারা যদি যুক্ত থাকেন বা আপনারা যদি যে কোনো কম্পিটিশানে নিযুক্ত হন তাহলে কিন্তু সেখান থেকে হিউজ পরিমাণ জয়লাভ করার এবং সেখান থেকে চাকরি প্রাপ্তির পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। তাই যে কোনো ক্ষেত্রে আগত সময়ে আপনারা কম্পিটিশানে যুক্ত হন, আপনারা কিন্তু প্রচুর পরিমাণে জয়লাভ করতে পারবেন। এতদিনকাল আপনারা কিন্তু যে কোনো না যে কোনো পরিস্থিতিতে লড়াইয়ের ময়দানে টিকে রয়েছেন, বিভিন্ন রকম কষ্ট সহ্য করে হলেও আপনারা কিন্তু পরিস্থিতিকে ছেড়ে দেননি বা হার মেনে নেননি। তবে আগত সময়কালের মধ্যে কর্মফলদাতা ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের মেষ রাশিতে প্রবেশের কারণে আপনাদের কিন্তু কর্মের প্রাপ্তি হবে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় মেষ রাশি বা এরিস রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হলো আপনার দীর্ঘদিনকাল যাবৎ আটকে থাকা টাকা বা কাউকে টাকা ধার দিয়েছেন বা কোনো জায়গা থেকে আপনি হয়তো টাকা পান কিন্তু সেটা আদায় করতে পারছিলেন না, অর্থাৎ আপনার বকেয়া টাকা আদায় হবে এবার। পাশাপাশি দীর্ঘদিন যাবৎ আপনি বিভিন্ন প্রচার বা বিজ্ঞাপন দিয়েও আপনার প্রয়োজনীয় সম্পত্তি বিক্রয় করতে পারছিলেন না বা আপনি কোনো সম্পত্তি কিনতে চান সেটা কিনতে পারছিলেন না, সেটা জমি হতে পারে, ভিটা হতে পারে, কোনো ফ্ল্যাট হতে পারে, বিভিন্ন রকম চেষ্টা করে আপনি বিক্রি করতে বা কিনতে পারছিলেন না, সেই সমস্ত দিক থেকে আপনাদের কিন্তু এবার শুভ ফল বা শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং পাশাপাশি বলে রাখি, আগত সময়কালের মধ্যে আপনার রাশিচক্রে কিন্তু যে কোনো দিক থেকে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার কিন্তু ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেটা অন্নপ্রাশন হোক, বিবাহ হোক বা যে কোনো পৈতা হোক বা যে কোনো না যে কোনো দিক থেকে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার কিন্তু ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকারা। যেই সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি মেষ রাশির জাতক জাতিকারা যথেষ্ট সচেতন থাকবেন, জ্যোতিষ বিজ্ঞানকে সাথে নিয়ে এগিয়ে চলুন এবং এই ভিডিও বলা তথ্যগুলি মেনে চলুন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা শনিদেবের কৃপা ও আশীর্বাদ এবার লাভ করুক, তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক এবং সমস্ত চাওয়া পাওয়া এবার সফলতা লাভ করুক, শনিদেবের কাছে এবার এই কামনাই করি।
এবং বন্ধুদেরকে অনুরোধ করবো আপনারা প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করে যান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়।